Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 7 থেকে chapter 6 page number 80 video part number আজকে 8 করব আমরা। এখানে দেখো কি বলেছে, এবার তীর্থ অনেকগুলি আয়তাকার চিত্র আঁকলো। প্রথম ছবিটা দেখতে পাচ্ছি, এই সাইডটাকে আমরা দৈর্ঘ্য বলবো আর এই সাইডেরটাকে আমরা প্রস্থ বলবো। আমি যদি একটু ছবিটা দেখিয়ে দিই, এই বরাবর যে দাগটা দিলাম এটাকে আমরা সাধারণত দৈর্ঘ্য বলে থাকি, আর এই সাইডের দাগটাকে আমরা সাধারণত প্রস্থ বলে থাকি। আর দৈর্ঘ্য কিন্তু মনে রাখবে আয়তাকারের ক্ষেত্রে দৈর্ঘ্য সমান থাকে আর প্রস্থ সমান হয়, মানে এদিকটাও প্রস্থ আছে আর দৈর্ঘ্য নিচেরটাও কিন্তু আমাদের দৈর্ঘ্য। তাহলে উপর আর নিচে দৈর্ঘ্য আর বাম দিকে আর ডান দিকে থাকে প্রস্থ। তাহলে এর ক্ষেত্রে একটা ক্ষেত্রফল হবে, দেখো, সুতরাং এরকম লিখবো যে ক্ষেত্রফল, সূত্রটা এরকম, আগে দৈর্ঘ্য নেব আমরা, দৈর্ঘ্য সবসময় প্রস্থ থেকে বেশি বড় হয় মনে রাখবে, আর প্রস্থ দেখো দেখেও আমরা বুঝতে পারছি প্রস্থ কিন্তু ছোট হয় প্রস্থ। আর ক্ষেত্রফল লিখতে গেলে এখানে আমাদের বর্গ কথাটা আসবে, বর্গ একক বা সেমি থাকলে সেমি, মিটার থাকলে মিটার। তাহলে দৈর্ঘ্য গুণন প্রস্থ মানে এই হিসাবে আমরা ভাববো। এই জন্য দেখো এখানে দৈর্ঘ্য হচ্ছে 6, বড়টা দেখো উপরে আছে, তাহলে এটাও কিন্তু 6, আর প্রস্থ 4, তাহলে এটাও কিন্তু 4। তাহলে ক্ষেত্রফল কী হবে, দৈর্ঘ্য গুণন প্রস্থ, 6 গুণন 4। এই ছবিটার ক্ষেত্রে যদি দেখি তাহলে দৈর্ঘ্য হচ্ছে 11 সেমি, প্রস্থ হচ্ছে 5 সেমি। তাহলে এটার ক্ষেত্রেও আমরা কি লিখবো, প্রথমে বড়টা লিখবো মানে দৈর্ঘ্য গুণন প্রস্থ। তারপরে দেখো এটাও আয়তাকার ছবি ছিল, কিন্তু এখন যখন হিসেব করবো সেটা কিন্তু আয়তকার আর থাকবে না, কেন কি এর যে দৈর্ঘ্য আর প্রস্থ কিন্তু সমান। দৈর্ঘ্য হচ্ছে 8 সেমি, প্রস্থ হচ্ছে 8 সেমি, তাহলে সেটা কিন্তু আর আয়তাকার নাই, এটা হচ্ছে বর্গাকার। বর্গাকার কেন বর্গাকার? দৈর্ঘ্য আর প্রস্থ সমান হলে সেটাকে আমরা বর্গাকার বলবো। তাহলে ক্ষেত্রফল কি হবে, দৈর্ঘ্য নেব 8, প্রস্থ নেব 8, তাহলে 8 8 64, দুটো 8কে আমরা কি লিখতে পারি, সূচকের নিয়ম শিখেছিলাম লাস্ট ভিডিওতে, লাস্ট চ্যাপ্টারে। তাহলে দুটো 8-এর জন্য 8-এর সূচক কত হবে, 2 বর্গ সেমি। বলছে যদি এমন হয় যে দৈর্ঘ্য হচ্ছে এক্স, প্রস্থ হচ্ছে ওয়াই, তাহলে ক্ষেত্রফলটা কীরকম হবে? এই ক্ষেত্রে ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে এক্স, প্রস্থ হচ্ছে ওয়াই বর্গ সেমি, যেহেতু সেমি দিয়ে আছে। তাহলে এক্স ওয়াই পাশাপাশি রাখবো, এক্স ওয়াই বর্গ সেমি। তাহলে এখানে এক্সটা কি, এক্স আর ওয়াই, এখানে কিন্তু দুটো চল, একটা এক্স দেখতে পাচ্ছি একটা ওয়াই দেখতে পাচ্ছি, তাহলে এখানে দুটি চল হচ্ছে, একটা এক্স আর একটা হচ্ছে ওয়াই।
এবার দৈর্ঘ্য যদি আমরা 2x ধরি, 2x একক, মানে আরেকটা ছবি যদি অঙ্কন করি, এই সাইডটা হচ্ছে 2x একক আর প্রস্থ হচ্ছে y একক। তাহলে এটার ক্ষেত্রে সূত্র একই রকম, ক্ষেত্রফল কী হবে 2x গুণন y, মানে এই দুটো বাহুর গুণফল হয়, বর্গ একক বসাবো। তাহলে একসাথে লিখলে কি করে লিখবো, গুণটা সরিয়ে আমরা 2xy একসাথে লিখতে পারি বর্গ একক। তাহলে এখানে চলো দুটি কি কি দেখতে পাচ্ছি, x হচ্ছে চলো আর y হচ্ছে চলো। বর্গাকার চিত্রে একটি বাহু x semi, বলছে বর্গের ক্ষেত্রে একটি বাহু যদি x semi ধরে থাকি তাহলে এই বাহুটা x semi, এই বাহুটাও কিন্তু x semi হবে। কেন? যেহেতু বর্গাকার বলেছে, বর্গাকারের দৈর্ঘ্য প্রস্থ সমান থাকে, তাহলে এটাও x semi হবে, এই সাইডটাও হবে x semi. তাহলে সেক্ষেত্রে কি লিখবো, দৈর্ঘ্য গুণন প্রস্থ, এটা গুণন এটা, দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে দুটো এক্স, তাহলে দুটো এক্স এর ক্ষেত্রে কি হবে এক্স স্কোয়ার মানে বর্গ সেমি। আরেকবার ছবিটা যদি আঁকি, দৈর্ঘ্য দেওয়া আছে এক্স, বর্গাকার মানে সেক্ষেত্রে কিন্তু আমাদের জানতে হবে প্রস্থ কিন্তু এক্স হবে, তাই না? এবার ছবিটা যদি আমরা পুরো কমপ্লিট করি তাহলে আমরা কি জানি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ দুটোই এক্স, তাহলে কি লিখবো সেটাকে এক্স এর সূচক 2 বর্গ সেমি। বলছে এইভাবে যদি সংখ্যা থাকে যে দুটো 2, মানে বলছে এবার যদি এটা 2 সেমি হয় এটাও 2 সেমি হয়, তাহলে কত হবে 2 গুণন 2, তাহলে সেক্ষেত্রে 2 এর সূচক 2। এখানে চলো কি, চলো আমরা দেখতে পাচ্ছি কটি চলো, এখানে একটি চলো, তাই না? যেহেতু এক্স আছে এখানে কটি চলো হবে, একটি চলো, এখানে তো দুটো চলো নেই, শুধু আছে এক্স। এটার ক্ষেত্রে দুটো চলো আছে যেহেতু এক্স আর ওয়াই ছিল। এক্ষেত্রে যেহেতু একক আছে যেমন সেমি, এই যে দেখো একক কাকে বলবো, এগুলোকে বলবো একক, সেমি, মিটার, এগুলো প্রত্যেকটাকে একক বলবো। এক্ষেত্রে যেহেতু একক আছে যেমন সেমি, তাই এক্স ওয়াই বর্গ সেমি। কেন বর্গ? যেহেতু ক্ষেত্রফল, ক্ষেত্রফল মনে রাখবে দুটো সংখ্যা গুণ হয়ে গেলে পরে সেটাকে বর্গ সেমিতে আমরা লিখি। তারপর 2xy বর্গ সেমি দেখলাম, আর এখন পেলাম এক্স স্কোয়ার বর্গ সেমি। বীজগাণিতিক রাশি, এগুলো প্রত্যেকটাই বীজগাণিতিক রাশি। প্রথমে যেমন পেয়েছিলাম আমরা, সেটা কোথায় গেল, এই যে দেখো এক্স ওয়াই, প্রথমে ছিল কি এক্স ওয়াই, এই যে এক্স ওয়াই এটা, তারপরে পেলাম 2xy, তারপরে এখন পেলাম এস স্কোয়ার, সেটাই লিখেছে দেখো তিনটা রাশি, এগুলোকে বলা হয় বীজগাণিতিক রাশি। যখনই এক্স ওয়াই থাকবে সেটাকে আমরা রাশি বলবো। এখানে দেখো কিছু সূচকের ধারণাও দিয়েছে যে তিনটা 2 গুণ করলে কি হবে, সূচক থেকে আমরা অলরেডি জেনে এসেছি তিনটা দুইয়ের জন্য এখানে সূচক কত হবে 3। বলছে তিনটা এ যদি এক্স থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু এর সূচক কত হবে 3ই হবে, এক্স এর সূচক 3। বলছে এক্স 3 এর চলক কটি, চলো তো একটি, তাই না? এক্স এক্স এখানে কি দেখতে পাচ্ছি সূচক 3, তার এর চলো হচ্ছে একটি চলো, যেহেতু এক্স দিয়েই আছে, ওয়াই দিয়ে থাকলে দুটো চলো হতো, যেহেতু এক্স দিয়ে আছে তাহলে এর চলো হচ্ছে একটি।
এরপরে আমরা পরবর্তী পার্ট নাম্বার 9-এ বাকি আলোচনাটুকু করব।